নমস্কার, কৃষ্ণকালী মায়ের জয়, কৃষ্ণকালী মায়ের জয়, কৃষ্ণকালী মায়ের জয়। বন্ধুরা সব কেমন আছো? হ্যাঁ, আমার বন্ধুরা সবসময় ভালোই থাকে। আমি যদি একটু ভালো থাকবো, আমার বন্ধুরাও ভালো থাকে, এটা আমার অগাধ বিশ্বাস। তো বন্ধুরা, এবার ধরো কালী পুজো আসছে। কালী পুজোর সময় তো ধরো এমনি কিছু না, বাজির পুজো এটা। যে যত পারবে বাজি পোড়াবে। এটা তো প্রদীপেরই পুজো, আলোর পুজো। কালী পুজো মানেই তো আলোর পুজো, যে যত আলো জ্বালাতে পারবে, নাকি বলো? হ্যাঁ, তারপরে ধরো বোম ফাটানো আছে, আতশবাজি আছে। কালী পুজো মানে এইসব, তাই নয় কি? তা ভালো লাগে কালী পুজোর সময়। কালী পুজোর আগের দিন আমাদের সব 14 শাক খেতে হয়, 14 রকম শাক খায়। তারপর তোমার 14 প্রদীপ দিতে হয়। এগুলো কালী পুজোর আগের দিন দিই আমরা। আমরা মানে অনেকেই করে এগুলো, বেশিরভাগই মানুষই করে, সকলেই করে আশা করি। তা 14 প্রদীপ, তাকে যাকে বলে ভূত চতুর্দশী আগের দিনকে, হ্যাঁ, ওইটাকে 14 প্রদীপ বলে, 14 প্রদীপ দেওয়া। বুঝতে পেরেছো বন্ধুরা? তো দেখি আমার বন্ধুদের সঙ্গে একটু গল্প করি। হ্যাঁ, এই সকালবেলায় চা ফা খেলাম, খেয়ে তোমাদের সঙ্গে গল্প করতে এলাম। বা একটু ঠান্ডা ঠান্ডা আমেজ পড়ে গেছে তো বাবা, একটু শীত শীতও লাগছে, পাখা চালানো যাচ্ছে না। এবার যে একটুখানি রোদে বসবো সেও বসা যাচ্ছে না। আবার পাখা চালাবো না ভাবছি, কিন্তু আবার গরমও করছে, পাখা চালাতেও হচ্ছে। বুঝতে পেরেছো? তারপরে আমরা তো বয়স্ক মানুষ, হ্যাঁ, শরীরে হাজারটা সমস্যা, ব্যাধি, হ্যাঁ, প্রেশার সুগার তো আছে, তারপরে হাঁটু যন্ত্রণা, কোমরে যন্ত্রণা, পায়ে যন্ত্রণা, তারপরে দুদিন ঠান্ডা লেগে গলা বসে গেছে, বুঝতে পেরেছো বাবা? ঠান্ডাটার জন্য এটা হয়েছে। এই কদিন ফ্রিজে জলও খাই, হ্যাঁ, ওই জন্য ঠান্ডা লেগে গেছে। আবার এমনি ফ্রিজে জল খেতে ভালো লাগে, ঠান্ডা জলটা খেতে ভালো লাগে, খাই, করে সবাই বারণ করে তাও খাই। দিয়ে এখন ঠান্ডাটা লেগেছে, গলায় খুব ব্যথা, দিয়ে ওষুধ খাচ্ছি, সিরাপ খাচ্ছি, দেখি একটু কম পড়ে নাকি। দেখি একটু বন্ধুদের সঙ্গে গল্প করি। হ্যাঁ, আমার মাঝে মাঝে বন্ধুর সঙ্গে গল্প করতে খুব ভালো লাগে। তারপরে গল্প, আমি তো ধরো বাইরে কোথাও যেতে পারি না বাবা, আর ঘরে আর কে আছে, কার সঙ্গে গল্প করব? হ্যাঁ, দাদু তোমার নিজের কাজে ব্যস্ত থাকে, কাগজ পড়ছে, পেপার পড়ছে, কি আর গল্প করব তার সঙ্গে। তার থেকে বন্ধুদের সঙ্গে পাঁচটা কথা বলি, গল্প করি। হ্যাঁ, বন্ধুরা আমাকে ভালোবাসে, এটা আমি জানি, আমার বন্ধুরা আমাকে খুবই শ্রদ্ধা ভক্তি করে, ভালোবাসে। কারণ বন্ধুরা আমার সম্বন্ধে ভালো ভালো কমেন্টও করে, ভালো লাগে। এবার যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, আমি তো বয়স্ক মানুষ বাবা, আমার ভুল হতেই পারে, কি করব, এমনি সুস্থ মানুষেরই হয়, আমি তো একটা অসুস্থ মানুষ, আমার কথা একটু ভুল ভ্রান্তি হতেই পারে, তার জন্য একটু ক্ষমা ঘেন্না করে নেবে ঠাকুমা বলে, তাই না বাবা?
তা ওই জন্যই আমি তোমার সঙ্গে গল্প করতে গেলাম যে কৃষ্ণকালী মায়ের বাড়ি সম্বন্ধে, মন্দির সম্বন্ধে গল্প করি। আর কৃষ্ণকালী মা হচ্ছে জগৎ বিখ্যাত, মায়ের খুব মহিমা। হ্যাঁ, আর সবাই মাকে বিশ্বাস করে। এবার যদি তুমি বিশ্বাস ভক্তি নিয়ে মাকে ডাকো, তাহলে তোমার অবশ্যই আশা পূরণ হবে। বুঝতে পেরেছো বাবা? ওটা নিজের ওপরে, আমি নিজের ভক্তি বিশ্বাস করবো, তবে তো মাকে ডাকবো। আর আমি এটা আমার নিজের দিক দিয়ে দেখেছি, নিজের দিক দিয়ে দেখেছি বলে হ্যাঁ, তোমাদের কাছে আমি বলছি। ধরো, হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা, এবার আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। আবার পরের ব্লগে অনেক কিছু কথা বলবো। ঠিক আছে, রাখছি। হ্যাঁ, তোমরা আমার আশিস নিও। টাটা। জয় কৃষ্ণকালী মা, জয় কৃষ্ণকালী মা, জয় কৃষ্ণকালী মা।